আজকে আমরা শিখব কিভাবে মোবাইল নাম্বার বা যে কোনো নাম্বারের সামনে জিরো বসানো যায়। এক্সেলে আপনারা কীভাবে বসাবেন এটা নিয়ে আমরা অনেকেই সমস্যার মধ্যে পড়ে থাকি, চলুন দেখে নেই। তো দেখেন এখানে কিছু মোবাইল নাম্বার দেয়া আছে। তো এই মোবাইল নাম্বারগুলোর সামনে আমরা জিরো বসাবো। তো এটাকে কার্সর দিয়ে ধরে এটা সিলেক্ট করতে হবে, তারপর Ctrl+1 অথবা মাউসের রাইট বাটনে ক্লিক করলে আপনারা দেখবেন যে এরকম একটা চার্ট আসবে, সেখান থেকে ফরম্যাট সেলে ক্লিক করবেন। ফরম্যাট সেলে ক্লিক করলে এরকম আরেকটা বক্স আসবে, সেখান থেকে কাস্টমে যাবেন। কাস্টমে ক্লিক করলে দেখবেন যে এই টাইপের ঘরে এখানে জেনারেল শব্দটা আসছে। তো এটা আপনারা উঠাই দিবেন, উঠাই দিয়ে এখানে ডাবল ইনভার্টেড কমা বসাবেন, তারপর জিরো বসাবেন, তারপর আবার ডাবল ইনভার্টেড কমা ক্লোজ করবেন এবং তারপর একটা হ্যাশ বসাবেন। দেখেন তো এরকম করতে হবে। তারপর সরাসরি আপনারা যদি কিবোর্ডে এন্টার বাটনে চাপ দেন তাহলে একদম ম্যাজিক চলে আসবে। দেখেন সকল নাম্বারের সামনে জিরো চলে আসছে। এভাবে আপনারা যে কোনো নাম্বার বা মোবাইল নাম্বারের সামনে এক্সেলে খুব সুন্দরভাবে জিরো বসাতে পারেন। ধন্যবাদ।